আসসালামু আলাইকুম। একটি রিপোর্ট দেখলাম চ্যানেল টোয়েন্টি ফোরে, একটি অনুসন্ধানী রিপোর্ট, সার্চলাইট স্পেশাল। এই রিপোর্টের টিম লিডার ফয়সল আলম, আর যিনি রিপোর্টটি তৈরি করেছেন, কাজ করেছেন আবদুল্লাহ ইমরান, বর্তমানে কানাডা প্রবাসী। তাদের এই টিমটি রিপোর্টটি তৈরি করতে দীর্ঘ সাতটি বছর তারা অক্লান্ত পরিশ্রম করেছেন, রিপোর্টের সত্যতা যাচাই করেছেন, এর ফ্যাক্টসগুলো দেখেছেন এবং ফাইনালি তারা রিপোর্টটি পাবলিশ করেছেন। রিপোর্টের বিষয়বস্তু হচ্ছে পিএসসি থেকে কিভাবে বিসিএস এর প্রশ্নপত্র ফাঁস হয়, কারা এর সাথে জড়িত, কাদের মাধ্যমে এটা বিপণন হয়, কিভাবে অনৈতিক লেনদেন হয়, এই বিষয়গুলো তারা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। এবং তারা রিপোর্টের মন্তব্যে তারা মন্তব্য করেছে সর্বশেষ বিসিএস পরীক্ষার বাতিল করার জন্য, কারণ এই সর্বশেষ বিসিএস পরীক্ষাতেই তারা বিভিন্ন প্রমাণ হাজির করেছেন, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন কোথায় কোথায় লেনদেন হয়েছে, প্রশ্নপত্র পাশ হয়েছে, কিভাবে এটা বাণিজ্যিকরণ করা হয়েছে, কিভাবে শত শত কোটি টাকা লেনদেন হয়েছে, এটা তারা দেখিয়ে দিয়েছেন। এই জন্য চ্যানেল টোয়েন্টি ফোরকে এবং অনুসন্ধানী রিপোর্টার আবদুল্লাহ ইমরানকে আমি ধন্যবাদ দিতে চাই যে তারা দীর্ঘ ষাটটি বছর এই রিপোর্টের পিছনে পরিশ্রম করেছেন এবং সর্বশেষ জাতির সামনে এই রিপোর্টটি তারা পাবলিশ করেছেন। আরেকটি নিউজ একটু আগে দেখলাম, কালবেলা নিউজটি করেছে যে আজকের সাতজন বিসিএস ক্যাডার তারা পদত্যাগ করেছেন তাদের পদ থেকে। আমরা জানি ড্রাইভার আবেদ আলী সবে মাত্র নাম বলা শুরু করেছেন, এখন পর্যন্ত একশো পাঁচ জনের নাম বলেছেন, আমি সকালকার আরেকটি ভিডিওতে বলেছি। তো নাম বলা শুরু হয়েছে শুধুমাত্র, এখনও তদন্ত হয়নি, ইনভেস্টিগেশন হয়নি এবং শাস্তির জন্য সুপারিশ করাও হয়নি। এরই মধ্যে তারা পদত্যাগ করা শুরু করেছেন কিনা আপনারা এই বিষয়ে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।